আজকে আমাদের খেজুরের রস বাইর করানো আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আপনারা দেখতে থাকেন আমরা আজকে কি করতেছি।
ঠিক আছে,
এই যে মশিউর ভাই হাসিয়া ধার দিচ্ছে, হাসিয়া ধার দিলে গাছে উঠে যাবে, আপনারা দেখতে থাকেন। এটা হলো খেজুরের গাছ কাটানোর হাসিয়া। এই তো মশিউর ভাই এখন গাছের দিকে উঠতেছে, আপনারা দেখতে থাকেন।
আমি তুমি ভাষা শুনলে টিকটক করে দেখলে তোমার মাথা ঘুরে যাবে। একলা মোবাইল খালি কেঙ্কা বাঁকা তো বাঁকা খালি কেঙ্কা করে কেঙ্কা করে কেঙ্কা করে বাঁকা। কিবা ওই আন্নার দোকানত গেছি, তে কত বড় বউ আমি একটা মোবাইল নেবো, এটা
মশিউর ভাই হয়েছে?
মুই নাম জানা আর কি রে মোবাইল ভালো জানা।
আর কতক্ষণ লাগবে কাটতে?
এই তো শেষে হয়ে গেছে।
আজকে কি রস বার করা যাবি?
আজকে রস বের হবে, কিন্তু এগুলো খাওয়া যাবে না, সর্দি লাগবে।
তাই এই যে
আরে লাগুক সর্দি বার করো।
ওই আশেপাশে গুলা দেন
এই যে হুজুর বলতেছে যে সর্দি লাগলো নাকি আজকে খাইবে। হ্যাঁ হুজুর কি আজকে রস কি আজকে খাবে না কালকে?
আজকে আজকে লাগুক।
আজকে খাইলে কিন্তু সর্দি লাগবে। হ্যাঁ আচ্ছা দেখি কি আমাদের কাটাকাটি মোটামুটি শেষের দিকে। দেখি আমরা চেষ্টা করব আজকে কলস লাগানোর জন্য, দেখি আজকে লাগানো যাবে কিনা। মশিউর ভাই ডিসিশন নিচ্ছে, চেষ্টা করতেছে। মশিউর ভাই, এই যে যে কাটিংটা দিচ্ছেন এটাকে এটাকে কি বলা হয়?
ড্রেন, এটাকে বলে ড্রেন।
হ্যাঁ, ও ড্রেন কাটিং দিচ্ছেন, মানে ড্রেন দিয়ে রস বাইর হবে।
এই ড্রেন দিয়ে রস আসবে কলসে।
ও আচ্ছা আচ্ছা। মশিউর ভাই, মানে এই ড্রেনটা এটা কি মানে খুব একটা সূক্ষ্মভাবে কাজ করা লাগে নাকি?
এটা যদি লিক করে তাহলে তো রস অন্য জায়গায় চলে যাবে।
হ্যাঁ তাই জিনিসটা খুব সূক্ষ্মভাবে করা লাগতেছে নাকি, খুব সতর্কতার সহিত। ও আচ্ছা আচ্ছা।
তো আপনি তো মনে হয় আমার ভিডিও করলেন ভাই।
আরে ভিডিও করতেছি তো, মানে এটা দেখার জন্য দর্শক দেখবে আসলে।
ও আচ্ছা, মানে মানুষ অনেকে জানে না যে আসলে খেজুর গাছ কিভাবে কাটে, কিভাবে রস বের হয়, এই জিনিসটা আজকে আপনি দর্শককে দেখাবেন।
হুম জি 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 জি। মানে মানুষ তো সাধারণত শুধু জানে যে খেজুরের রস, তো একটা খেজুরের গাছ কিভাবে কাটতে হয় আর রসটা কিভাবে আসে, হ্যাঁ প্রতিটা প্রসেসিং তো আমরা দেখানোর জন্য এটা একটা ইয়ে করছি, আমরা প্রতিদিনই দেখাবো, বুঝছেন না? তো বিষয়টা এই কারণেই ভিডিওটা করা। তো আমরা দেখতেছি মোটামুটি আমাদের কার্যক্রম শেষের দিকে।
মুরগি চানাগুলো।
হ্যাঁ
এটা আমি বসে দেই
আর বসে দেন না, সমস্যা কি?
না,
হ্যাঁ আসবে না,
মানে রস বের হচ্ছে তো নাকি?
হ্যাঁ পুরো যাবে দেই।
আচ্ছা আচ্ছা।
আর বসালে কি সমস্যা কি?
এর আরো কাজ আছে, যে নলটা দিতে হবে, নল করতে হবে,
ও, তা এখন আর পাঁচশো না আট বেশি।
দর্শক, আজকের মতো আজকে এই পর্যন্তই। রস বাড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। আমরা আগামীকালকে কলস লাগাবো, মশিউর ভাইয়ের সিদ্ধান্ত। আগামীকালকে রস বাড়াইলে আমরা আপনারা আগামীকালকের ভিডিওতে দেখতে পারবেন রসটা কিভাবে আসতেছে, আপনাদের আমরা দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।